নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল পুরো রেডি হয়ে গেছি, যাব ওই বাড়িতে। আজকে আমার ঠাকুমা শাশুড়ির বাৎসরিক কাজ হবে। তো বাবা তো সকালেই বেরিয়ে গেছে আর আমরা একটু বেলা করে যাচ্ছি। তো আমি নতুন বিয়ে হয়ে যে বাড়িতে উঠেছিলাম সেই বাড়িটা আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তোমরা ভিডিওটা স্কিপ করো না। তো আমি নতুন বিয়ে হয়ে কোন বাড়িতে ছিলাম সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর কিন্তু তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে আমি নতুন বাড়িটা কেমন ছিল, কোথায় কি করেছি, সবটাই তোমাদেরকে দেখাবো। ভিডিওটি দেখতে থাকো। ফাইনালি বেরিয়ে পড়ছি আমরা। তোমাদের দাদাভাই স্কুটি বার করছে, তো আমরা যাব এখন। আর বাবা কিন্তু অনেক সকালবেলায় বেরিয়ে গেছে আর আমরা একটু বেলা হয়ে যাচ্ছি। আমাদের বাড়ির সামনে যে দেখতে পাচ্ছ গরু, এরকম অনেক গরু আছে আমাদের বাড়িতে আসে, জল খেতে আসে, খাবার খেতে আসে। তো গাড়ি বের করার আগেই কিন্তু এই গরুকে খাওয়ানো হয়ে গেছে, তো খাইয়েই আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছ কোথাও গেলে না গেটে তালা দাও, দরজায় তালা দাও, মানে কি বলবো, সব তালা দিয়ে তারপরে বেরোতে হয়। বুঝতেই পারছো আমাদের বাড়িতে আর কেউ নেই, এখন আমরা চলে যাচ্ছি। আর এখানে না অনেক চুরি হয়। আমার বিয়ের আগে এরকম ওই বাড়িতে গিয়েছিল এরকম তালা দিয়ে, আর বাড়ির থেকে এসে দেখে কি বাড়ির সব কিছু চুরি করে নিয়ে গেছে। তার জন্য আমার মানে কি বলবো খুবই চিন্তা হচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, চলে এসেছিলাম এই বাড়িতে চলে এসেছি। আসার পরে বুঝতেই পারছো আজকে ঠাকুমা শাশুড়ির বাৎসরিক কাজ। তো সকালবেলা লুচি খাওয়া হয়েছে। তো আমি আসার পরে সবাই বলছিল বৌমার লুচি খেয়ে নাও, আর আমার তো খেতে ভীষণ ভালো লাগে। তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা জানো। তো এখানে গরম গরম লুচি ভাজা হচ্ছিলো, আর যারা আসছিলেন সবার জন্য কিন্তু লুচি ভেজে দিচ্ছিল। তো আমিও এখান থেকে লুচি নিয়ে নিলাম, গরম গরম লুচি। এখন আমি খাবো। যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে লুচির সঙ্গে সকালের তরকারি ছিল। তো লুচি তরকারি খেতে আমার ভীষণ ভালো লাগে, তো আমি বসে পড়েছি খেতে। এত গরম না কি বলবো, গরম গরম লুচি খেতে সত্যি অসাধারণ লাগে। যেরকম লুচিটা খেতে ভালো হয়েছিল তেমন কিন্তু লুচির সঙ্গে ফুলকপি, আলু, মটরশুঁটি দিয়ে, গাজর দিয়ে, কিন্তু ধনেপাতা দিয়ে এই লুচির তরকারিটা বানানো হয়েছিল। দারুণ টেস্ট ছিল বন্ধুরা, ভীষণ পুরোপুরি মানে কি বলবো, চার পাঁচটা লুচি আমি খেয়ে নিয়েছি, গরম গরম লুচি, দারুণ লাগছিল, অসাধারণ। তো দেখতেই পারছো তোমরা, তোমরা কে কে লুচি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। দেখো বন্ধুরা, গরম গরম লুচি আমাকে আবারও দিয়ে দিচ্ছে। মানে ফার্স্ট যে চারটে লুচি দিয়েছিল ওগুলো ঠান্ডা ছিল, ওইগুলো মানে এঁটো করার আগে আমার কাছ থেকে নিয়ে নিয়েছিল। তারপরে ওই ঠান্ডাগুলো নিয়ে আবার পুরো ধোয়াটা গরম লুচি দিল। আর আমি এখন বসে বসে খাচ্ছি টেবিলে। তো খুব মজা নিয়ে খাচ্ছি, মানে কি বলবো ভীষণ ভালো খাচ্ছি। মানে লুচি খেয়ে পুরো মানে আমার পেট ভরে গিয়েছিল। আর দুপুরবেলা কী খাই সবটাই তোমাদেরকে দেখাবো।
এবার তোমাদেরকে দেখাবো আমি বিয়ে হয়ে যে বাড়িতে উঠেছিলাম সেই বাড়িটা আজকে তোমাদেরকে দেখাবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটি বন্ধুরা দেখো, তোমাদের ভালো লাগবে। খুব মজা নিয়ে খাচ্ছিলাম লুচি, দারুণ। তো এখন আমি চলে এসেছি আমার বড় জায়ের ঘরে, যে দেখতে পাচ্ছ। ও দিদি কেমন আছো?
হ্যাঁ, খুব ভালো আছি।
এই দিদি আমাকে ভীষণ ভালোবাসে, মানে এত ভালোবাসে তোমাকে, তোমাদেরকে কি বলবো, মানে ভীষণ ভালোবাসে।
খা না তুই।
আমি এসেই কিন্তু এই বড়দির ঘরে চলে এসেছি।
দুই বোন।
হ্যাঁ, আর আরেকটা কথা, আমার যখন বিয়ে হয়ে এসেছিলাম না, এই দিদি মানে কি বলবো তোমাদেরকে, মানে সব কিছু আমাকে বুঝিয়েছে যে এইভাবে থাকবি, এরকম করবি না, এরকম করবি না, মানে এরকম আমাকে বুঝিয়ে বলতো। দিদি সত্যি আমাকে ভীষণ ভালোবাসে, তার জন্য আমি কিন্তু সবার আগে এই দিদির ঘরে চলে এসেছি। তো দিদি এখন দেখো হ্যাঁ খাওয়াচ্ছে এখন।
বাচ্চাকে খাওয়াচ্ছি।
তো চলো, এখন দিদির গাছে না অনেক কাঁঠাল হয়েছে, অনেক দিন ধরে ইচ্ছা আমার কাঁঠাল খাওয়া, ঠিক আছে? তো এখন দিদির গাছে যাবো কাঁঠাল খেতে। দিদির গাছ না, দিদির বাড়িতে গাছ হচ্ছে, গাছে চলো কাঁঠাল গাছে চলো। এই যে দেখতে পাচ্ছ কত কাঁঠাল হয়ে রয়েছে গাছের মধ্যে। এখন এখান থেকে একটা কাঁঠাল পারবো, পেরে খাবো। কাঁঠাল পেরে নিলাম, দেখো লবণ নিয়েছিস? এই দেখো লবণ নিয়ে এসছে খাওয়ার জন্য।
হাতে আমি নিচ্ছি, তুমি ইয়ে করে নাও।
এই যে দেখতে পাচ্ছ কাঁঠাল পেরে নিয়েছি গাছ থেকে, ছোট্ট কাঁঠাল।
এখান থেকে ধুয়ে নাও।
দেখ কোথায় জল,
দাও আমাকে দাও, আমি ধুয়ে নিচ্ছি।
হ্যাঁ জল দিয়ে ধুয়ে নিলাম। ও সেই
ও হয়েছে, খাচ্ছি কেন?
দারুণ লাগছে গো দিদি, খাওয়া
তুই খা।
আমার কিন্তু ভীষণ ভালো লাগছে খেতে,
আমি কি করে খাই?
দারুণ।
খাই, এঁচোড় খাই। আরে লবণটা তো নাও।
অনেক দিনের ইচ্ছে ছিল কাঁঠাল খাবার, এরকম অনেকদিন ইচ্ছে ছিল, সেটা খেয়ে নিলাম। দেখো নষ্ট করছি না কিন্তু, পুরোটা খাচ্ছি,
শসা খা।
ইয়ে শসা।
এই গন্ধটা ভালো লাগে তোর?
তুমি কি
দেখ তারপর কি করে।
তুমি একদিন টেস্ট করে দেখবে, ভালো লাগবে।
পুরোটা খেয়ে নিলাম। বন্ধুরা এখন আমি চলে এসেছি যেখানে আমি বিয়ে হয়ে উঠেছিলাম সেই বাড়িতে চলে এসেছি। চলো তোমাদেরকে পুরো দেখাই বাড়িটা, ভীষণ ভালো লাগবে। কোথায় কি করতাম আমি সবটা তোমাদেরকে দেখাচ্ছি। আমার সত্যি কি বলবো বন্ধুরা, এই বাড়িতে আমি বিয়ে হয়ে উঠেছি তো, মানে এই বাড়িতে আসলে আমি এখানে না আসলে ভালো লাগে না। আর এখন এই কাকিমারা আমাদের এই বাড়িতে ভাড়া থাকে, আর কাকিমারা সত্যি ভীষণ ভালো। চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, তোমাদের ভীষণ ভালো লাগবে। এই যে তোমরা এখন বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িতে কিন্তু আমি বিয়ে হয়ে উঠেছিলাম। দেখতে পাচ্ছ এটা গেট আমাদের বাড়ির।
দেখো, আর এই যে কল দেখতে পাচ্ছি, কলের মধ্যে কিন্তু আমি স্নান করতাম, বাসন মাজতাম। ভালো আছে কাকিমা? এই কাকিমারা থাকে না এখন আমাদের বাড়িতে।
তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, দেখতে আসলাম। খোলো কাকিমা। এই দেখো, চলো ভেতরটা তোমাদেরকে দেখাই। এই দেখো, এখানে আমি বাসন মাজতাম যখন নতুন বিয়ে হয়ে এসেছিলো এই জায়গাটায়। আর এই যে দড়িটা দেখতে পাচ্ছ, এখানটা আর একটা দড়ি ছিল, সেখানে আমি মানে বুঝতে পারছি জামা কাপড় মেলতাম। আর ছাদটা দেখতে পাচ্ছ, চলো ছাদটা ঘুরিয়ে নিয়ে আসি। কাকিমা ভেতরে যাবো?
হ্যাঁ যাও
যত আমাদের বাড়ি হোক না, এখন তো আমাদের বাড়ি না না। আর দেখো, এটা হচ্ছে আমার বেসিন ছিল, এখানে হাত মুখ ধুতাম। দেখো এটা হচ্ছে সত্যি এই বাড়িতেই আমি বিয়ে হয়ে উঠেছিলাম। আমার এই বাড়িতে আসলি না আমার কেমন যেন মনটা করে যে না গেলে ভালো লাগে না, তার জন্য আমি আসি, দেখতে আসি। কি সুন্দর করে দেখো গুছিয়ে রেখেছে। এটা ছিল আমার শাশুড়ি মায়ের ঘর ছিল। আমার এখানটা আমি নতুন বিয়ে হয়ে এসে এখানে বসে থাকতাম। এখানটা ছিল একটা আমার খাট, এখানে ঘুমাতাম। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে, তো বেশ ভালো লাগলো।
বসো।
চলো ছাদটা তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। এই যে দেখো, কেমন আছো?
হ্যালো,
ওই দেখো, হ্যাঁ ভালো আছি। এটা আমার রান্নাঘর ছিল। দেখো আমার রান্নাঘরটা কত সুন্দর, ভীষণ সুন্দর। আর তোমরা তো খুব সুন্দর করে রেখে দিয়েছো। দেখো আমার রান্নাঘর ছিল, সত্যি বাড়িটা একদম নিজের বাড়ির মতন করে রেখে দিয়েছো, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণ ভালো। চলো তোমাদের, হ্যাঁ
যেখানে যেখানে মানুষ থাকবে ওখানে পরিষ্কার যদি না করে রাখে তাহলে কিরম লাগবে?
হ্যাঁ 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 হুম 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 অবশ্যই,
ভাড়া আছে তাতে কি আছে, আছি আছি তো আমরাই থাকছি এখন, তো সব পরিষ্কার তো করে রাখতে হবে।
হুম হুম ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। চলো তোমাদেরকে আমাকে ছাদটা দেখাই নিয়ে আসি। আর দেখো এই ছাদে আমি উঠতাম, এখনও উঠছি তোমাদেরকে দেখানোর জন্য। আজকে ভালোভাবে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এটা জলের ট্যাঙ্কি, দেখো ছাদটা কত সুন্দর, ছাদটা কিন্তু খুব সুন্দর, দেখতে পাচ্ছ কাকু ওখানে। দেখো ঘরের পেছনে একটা বড় একটা পুকুর রয়েছে, আর পুকুরে কিন্তু প্রচুর মাছ রয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর মাছ। কি হুম দেখো কত ছাদ।
দেখিয়ে দিলাম তোমাদেরকে ছাদটা।
এবার আমি চলে এসেছি যেখানে ঠাকুমার কাজ হচ্ছে সেখানে আমি চলে এসেছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমার বড় জেঠু কাজ করছে, মানে আমার জ্যাঠা শ্বশুর কাজ করছে এখানে দেখতেই পাচ্ছ। আর বাবাও ছিল, আরও মানে জ্যাঠা শ্বশুর ছিল, মানে কাকা শ্বশুর ছিল, তাদের কাজ পরে হবে, যেহেতু জেঠু বড় তার জন্য কাজ হচ্ছে। আর এটা হচ্ছে আমার ঠাকুমা, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এই ঠাকুমা শাশুড়ি আমাকে ভীষণ ভালোবাসতো, বিয়ে হয়ে আসার পরে এত ভালোবাসতো না কি বলবো তোমাদেরকে। আর সব সময় বোঝাতো যে শ্বশুরবাড়িতে এটা করবি ওটা করবি, এটা ঠিক না, এরকম এভাবে চলবি, মানে আমাকে এত ভালোবাসতো কি বলবো তোমাদেরকে বন্ধুরা। আজকে এইভাবে দেখছি আমি সত্যি মানে মানে ভালো লাগছিল না, তো খুবই কষ্ট হচ্ছিলো। ঠাকুমার ছবির কাছে যখন আমি এসে দেখছিলাম খুব কষ্ট হচ্ছিলো, তো প্রণাম করে নিলাম। আর তোমাদেরকেও দেখা দেখিয়ে দিলাম। এখানে হচ্ছে আমার বড় জ্যাঠা শ্বশুর কাজ কর চলে এসছি এবার খাওয়ার জায়গায়। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু প্যান্ডেল বানানো হয়েছে, সব কিছু রেডি করা হচ্ছে। তো আমরা ফাইনালি বসে পড়লাম খেতে। আমার ভাসুরের মেয়ে আর কাকি শাশুড়ি আর বড় যা মিলে আমরা বসেছি খেতে। তো কি কি খাবার খাবো সবটাই তোমাদেরকে দেখাবো। দিয়ে দিল জলের বোতল। আর আজকে এই প্যান্ডেলে কিন্তু আমার শ্বশুরবাড়ির সবার সাথে আমি বসে খাচ্ছিলাম, তো ভীষণ ভালো লাগছিল। আর বয়সটা আমি পরে দিচ্ছিলাম। আর এই মানে কি বলবো, এখান থেকে আমি আবার চলে গিয়েছিলাম বাবার বাড়িতে, ওখানে কীর্তন হয়েছিল। তো আমার মা বারবার করে ফোন করছিল যে কখন আসবি। তো এই খাবারটা খেয়েই আমি চলে গেছিলাম আমার বাবার বাড়িতে। তো ওখানকার কীর্তনের ভিডিও অবশ্যই তোমাদেরকে দেবো। তো চলো এবার চলে এসেছি, দেখো গরম গরম ভাত চলে এসেছে। আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আর বাবার বাড়িতে যাওয়ার যতবার বাবার বাড়িতে যাই ততবারই কিন্তু আমার শরীর খারাপ হয়। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তোমরা জানো। তো যাই হোক, এসে কিন্তু আমি ভিডিওটা এডিট করছিলাম বাবার বাড়ি থেকে এসে, তার জন্য আমার গলাটা ভেঙে গেছে। তো দিয়ে দিয়েছে গরম ভাত, দেখতেই পাচ্ছ একদম ধোয়াটা গরম ভাত। আর ধোয়াটা গরম ভাত খেতে তো আমার ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে। তারপরে দিয়ে দিয়েছে শুক্তো। তো শুক্তো তো হবেই, এই শুক্তো দিয়ে ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে। তো শুক্তো দিয়ে প্রথমে একদম পুরো ভাতটা খেয়ে নিলাম। দেখতেই পাচ্ছ বড়ি, কাঁচকলা, উচ্ছে, শুক্তো যা হয়, আর শুক্তোটা দারুণ হয়, তো দারুণ লাগে আমার খেতে, আর দারুণ তো হয়, আর আমার খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। খুব মজা নিয়ে শুক্তো দিয়ে খেলাম ভাতটুকু। শুক্তো দিয়ে খাওয়ার পরে দেখ এবার চলে আসলো, দেখতেই পাচ্ছ আমি দুটো লেবু নিয়েছি, কিন্তু একটা লেবু আমার ভালো লাগে না খেতে, আর লেবু খেতে আমার খুব ভালো লাগে। এই যে তারপরে শুক্তোর পর চলে এসে একটা বেগুনি চলে এসেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা একটা বড় একটা বেগুনি চলে এসেছে। আর আমার শ্বশুরবাড়িতে কোনো অনুষ্ঠান হলে বেগুনি হবেই, মানে বেগুনি নাহলে আলু চিপস ডালের সাথে থাকবেই, বেশিরভাগ বেগুনিটাই হয়। বেগুনি দেওয়ার পর চলে আসলো মাছের মাথা দিয়ে মুগ ডাল।
এই অনুষ্ঠান বাড়ির মাছের মাথা দিয়ে মুগ ডাল আমার কিন্তু ভীষণ ভালো লাগে লেবু দিয়ে খেতে। গরম ডাল, গরম ভাত, আর তার সঙ্গে দেখো লেবুর রস নিয়ে নিলাম। ওহ সত্যি অসাধারণ একটা ঘ্রাণ বেরোচ্ছিলো এই ডালের থেকে। আর আমাকে কিন্তু পুরো মাছের মাথা দেখে দেখে দিচ্ছিল, যে আমাকে দিচ্ছিল। আর পুরো ক্যাটারিংয়ের ব্যবস্থাও কিন্তু করা হয়েছে। তো দেখতেই পারছো বন্ধুরা, ডাল দিয়ে ভালোভাবে মেখে বেগুনি দিয়ে ভালোভাবে খেয়ে নিলাম। তারপরে চলে আসলো চিংড়ি এঁচোড়। আর কি বলবো, ডালটা এত ভালো লেগেছিলো, দারুণ লেগেছিলো। বেগুনি দিয়ে ডাল দিয়ে খেয়েই কিন্তু আমার পুরো পেট মানে অনেকটাই ভরে গিয়েছিলো। আর এই যে দেখতে পাচ্ছ আমার যা একসাথে বসেছি আমরা, বসে গল্প করছিলাম। পাশে কাকি শাশুড়ি ছিল, আবার জায়ের মা ছিল। ও তো যাই হোক, এঁচোড় দিয়ে চিংড়ি এঁচোড় দিয়ে খাওয়ার পর চলে এসে একটা বড় লেজা চলে এসছে। মানে আমার বাড়ির অনুষ্ঠান বুঝতেই পারছো, আমি মাছের লেজা খেতে ভীষণ ভালোবাসি। তারপর আমি বলেছি মাছের লেজা দিতে। আমার পাশ থেকে আমার যাও বলছিল যে শান্তকে একটা মাছের লেজা দেবে, তো মাছের লেজা চলে এসছে। আর লেজা খেতে আমার এত ভালো লাগে বিয়ের আগের থেকে, মানে বাবার বাড়িতেও যখন অনুষ্ঠানে যেতাম তখন আগে বলতাম লেজা দিতে। তো মাছ মাছের হালকা ঝোল দিয়ে এই যে লেজাটা দিয়ে ভালোভাবে সুন্দর করে খাচ্ছি, ভীষণ ভালো লাগছে। লেবু দিয়ে গরম গরম ভাত দারুণ। রুই মাছের লেজা দিয়ে বেশ ভালো খেলাম, একদম গরম গরম ভাত দিয়ে লেবু চটকিয়ে ভালো খেয়েছি। তো এত ভালো খেয়েছি তোমাদেরকে কি বলবো, তোমরা বুঝতেই পারছো ভিডিওটা দেখে যে কতটা ভালো খেয়েছি। আর মাছটা কিন্তু একদম পুরো ফ্রেশ মাছ ছিল। তারপরে চলে এসেছে পাবদা মাছ। ও সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছটা দেখো কত বড়। বিশ্বাস করো বন্ধুরা, ওই লেজাটা খাওয়ার পরে আমার পুরোপুরি পেট ভরে গিয়েছিল। তারপরে চলে এসেছে এই যে পাবদা মাছ। ও সত্যি সর্ষে পোস্তর একটা যে এত সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছিলো না, কি বলবো তোমাদেরকে। তারপরে ওই মাছটা খেয়ে নিলাম। খাওয়ার পরে পাঁপড় দিয়েছে, চাটনি দিয়েছে। তো পাঁপড় দিয়ে চাটনি কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে। তো পাঁপড়ও খাচ্ছি চাটনি দিয়ে, আবার এদিক দিয়ে মাছটাও খাচ্ছি, যেহেতু নষ্ট করা যাবে না, মাছ খেতেই হবে। আর আমার বাড়ির সবাই বসে রয়েছে, যদি নষ্ট করি তো একটু খারাপ লাগবে। তো যাই হোক বন্ধুরা, তারপরে দিয়ে দিয়েছে দই, মিষ্টি দই দিয়ে পাঁপড় দিয়ে। তোমরা খাও কি না আমি জানি না, কিন্তু আমার দই দিয়ে পাঁপড় দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। যেমন চাটনি দিয়ে পাঁপড় খেতে ভালো লাগে, তেমন কিন্তু মিষ্টি দই দিয়ে পাঁপড় দিয়ে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তারপরে দিয়েছিল দুটো করে মিষ্টি, কিন্তু আমি বললাম দুটো মিষ্টি খাবো না, একটা মিষ্টি খাবো। তার জন্য কিন্তু আমাকে একটা মিষ্টি দিয়েছিল। সত্যি ভীষণ ভালো খেলাম, এত ভালো খেয়েছি কি বলবো তোমাদেরকে। আর এই এই যে আজকে খাওয়া দাওয়াটা, এটা পুরো আমার শ্বশুর বাড়িতে হয়েছে, তোমরা দেখতেই পারছো। তো আমরা আমি বিয়ে হয়ে এই বাড়িতে উঠেছিলাম, তারপরে বিয়ের কিছুদিন পরে আবার আরেকটা ওই বাড়িতে চলে গিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, তারপর দেখো সবুজ নীল লাল বাটিতে চলে এসেছে গরম জল। এবার গরম জল দিয়ে হাত ধুয়ে নেব ভালোভাবে। তো দেখতেই পারছো বন্ধুরা, চারজনকে চারটে বাটি গরম জল দিয়ে দিয়েছে। খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে খাওয়া দাওয়া, খুব ভালো খেয়েছি, সত্যি দারুণ খেয়েছি। তো ভালোভাবে হাতটা ভালোভাবে ধুয়ে নিলাম। তো এবার তো আর বেশি সময় থাকতে পারবো না, খাওয়ার পরে আমার এখন ট্রেন ধরতে হবে, যেহেতু আমার বাবার বাড়িতে যাব। তো এই জন্য বেশি সময় আমি আর এখানে বসে গল্প করতে পারবো না। ভেবেছিলাম খাওয়া দাওয়ার পরে সবার সাথে গল্প করব, কিন্তু আর হলো না, যেহেতু আমার এক্ষুনি খেয়ে উঠে বা ওই বাড়িতে যাব, আমার বাড়িতে গিয়ে ব্যাগ গুছিয়ে আবার চলে যাব বাবার বাড়িতে। তো খাওয়া দাওয়া করে আমি এখন দেখতেই পারছো আবার আমার বাড়িতে চলে আসছি, মানে যে বাড়িতে আমরা থাকি সেই বাড়িতে এখন চলে যাচ্ছি। এখানে এসে ব্যাগ গুছিয়ে আমি আবার বিকাল ছটার ট্রেন ধরবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি বড় করছি না, তো এক্ষুনি বাবার বাড়িতে যাব, বাবার বাড়িতে গিয়ে মানে কীর্তনের ভিডিও তোমাদেরকে অবশ্যই দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।